কিছু পেন্টিং নিয়ে, কিছু ছবি, কিছু ফটোগ্রাফি। অসাধারণ পরিবেশ, শরতের আকাশ, দারুণ দারুণ পরিবেশ। কিছু ফটোগ্রাফি, কিছু ড্রয়িং, অসাধারণ ওয়াটার কালার করার জায়গা। পুরো তাল গাছ, পুরো রাস্তা জুড়ে, পুরো রাস্তাটা জুড়ে তাল গাছ। সঙ্গে ক্যামেরাটা নিয়ে এসেছি কিছু ফটোগ্রাফি করার জন্যে। এই ভিউটা অসাধারণ ভিউ একটা, দারুণ পরিবেশটা। ওই যে কাশফুল, শরতের কাশফুল, শরতের আকাশ, তাল গাছ সারি সারি, দারুণ দারুণ, মেঘেরটা দারুণ, অসাধারণ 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 একটা পরিবেশ। আকাশটা দেখুন, আকাশটা শুধু আকাশটা দেখুন, আজকের আকাশটা অসাধারণ।
একটু ক্যামেরা নিয়ে এসেছি, মাঝে মধ্যে ছবি তুলবো, একটা ছবি তুলবো। একটা দারুণ জায়গায় চলে এসেছি। ওই যে কাশফুল দেখা যাচ্ছে, পাশে ডিভিসি ক্যানেল, সঙ্গে থাকো। মানে এই যে হরাইজন্টালটা দারুণ দারুণ। এই যে তাল গাছের সারি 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 তাল গাছ, ওহ, আর সঙ্গে মেঘের, মনে হচ্ছে না যে আর বাড়ি যাই। অসাধারণ পরিবেশ, মনটা জুড়ে যায় এই জায়গায় এলে। ওই যে কাশফুল দেখা যাচ্ছে, ধান ক্ষেত, সারি সারি তাল গাছ, কত সুন্দর কাঁচা রাস্তা। সেই শহরের পাকা রাস্তা আর কাঁচা রাস্তা দেখে একটা কি মনে হচ্ছে না, অসাধারণ পরিবেশ। এই পরিবেশটা পাওয়া মুশকিল, মানে এখনকার সময়ে। অসাধারণ জায়গা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেল। মাঝে মাঝে তোমাদেরকে ভিডিও পেতে পাবে তোমরা। এই যে পরপর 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 দারুণ একটা কম্পোজিশন, দারুণ একটা কম্পোজিশন, ওয়াটার কালার বলো, ল্যান্ডস্কেপের মধ্যে দারুণ একটা কম্পোজিশন। এই কম্পোজিশনটা কিন্তু এই মির্জাপুরেই রয়েছে, সোনামুখী মির্জাপুর। আকাশটাও দারুণ।